নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একদম দুর্দান্ত আর ইউনিক একটা রেসিপি। এইভাবে চিকেনটা হয়তো আপনারা আগে কখনো রান্না করে খাননি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি চিকেনের একদম ইউনিক আর দারুণ স্বাদের একটা রেসিপি। সম্পূর্ণ একটা স্পেশাল মশলা দিয়ে কিন্তু বন্ধুরা এটা তৈরি করে দেখাবো। খেতে হবে দুর্দান্ত স্বাদের, আর জল ছাড়াই রান্না করে দেখাবো আমার আজকের এই চিকেন রেসিপিটি। এখানে দেখুন 1 কেজি চিকেন আমি নিয়ে নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিকেনটাকে নিয়ে নেবো ম্যারিনেট করে। তার জন্যে দিয়ে দিচ্ছি লবণ আর 1 চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। অবশ্যই এখানে গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ মতো ফেটানো টক দই। টক দই দিয়ে গোলমরিচ আর লবণ দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে রেখে দিতে হবে। খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে আপনারা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন বা এমনিও রেখে দিতে পারেন। তো আমি মেখে এমনিই রেখে দিয়েছিলাম টক দই, গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে। এইভাবে মেখে ঘন্টাখানেক কিন্তু আপনাদেরকে রেস্টে রাখতে হবে। এরপরে তৈরি করে নেবো একটা স্পেশাল মশলা। তার জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। আজ আমি রান্নাটা করব সর্ষের তেলে। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর দুটো বড় সাইজের টমেটো কেটে। এখানে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা, 8 থেকে 10টা রসুন আর নিয়ে নিয়েছি টমেটো। এটাকে একটুখানি খুব ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নেব। যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ তিল, সাদা তিল, আর এক হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে চালমগজ। এখানে অবশ্যই তিলটা ব্যবহার করবেন, তিলটা দিলে কিন্তু চিকেনের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এখানে আমি বড় চামচের 1 চামচ তিল ব্যবহার করেছি। তিল চালমগজের সঙ্গে খুব ভালো করে টমেটো, আদা, রসুনটাকে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন চালমগজগুলো চটাট চটাত করে আওয়াজ হবে, অর্থাৎ চটপট করে ফুটে উঠবে, তখনই কিন্তু এটাকে মিক্সার জারে নামিয়ে নিতে হবে। অর্থাৎ আমার মশলাটা একদম তৈরি হয়ে গেছে। এবারে এটাকে পেস্ট করে নিতে হবে। একটু ঠান্ডা হলে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তারপরে এই কড়ার মধ্যে আবারও আমি বেশ খানিকটা তেল দিয়ে দেবো।
কড়ার মধ্যে এবারে বেশ খানিকটা তেল দিয়ে নিচ্ছি। আজকের রান্নাতে কোনো রকম আলুর ব্যবহার করব না। তেলটা যখন গরম হবে তখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুখানা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। দুটো শুকনো লঙ্কাকে চিড়ে নিয়েছি আর দুটো তেজপাতাটাকেও আমি চিড়ে নিয়েছি। নিয়ে আমি ফোড়নে দিলাম। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করার পরে যখন একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ। এখানে 250 গ্রাম পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। যেহেতু 1 কেজি চিকেন আছে তো পেঁয়াজটাকে প্রথমে লাল লাল করে একটু ভেজে নিতে হবে, কালারটা যেন পেঁয়াজের এইরকম লালচে হয়। এবারে এর মধ্যে আমি ওই ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। আর বন্ধুরা মাথায় রাখবেন, এই রান্নাতে কোনো রকম হলুদের ব্যবহার হবে না। হলুদের ব্যবহার না হলেও কিন্তু কালারটা ভীষণই দুর্দান্ত আসবে। এবার চিকেনটাকে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে কষাতে হবে। চিকেনগুলো যখন একটু সাদা কালার হয়ে আসবে কষাতে কষাতে, তখন এর মধ্যে আগে থেকে যে টমেটো, আদা, রসুন, তিল আর চালমগজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে ঢেলে দেবো। আর দেখুন বন্ধুরা, ঠিক এই রকম কালার চলে আসবে যখন, তখনই কিন্তু ওই মশলাটা, টমেটো আদা রসুনের মশলাটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবারে এই মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে। এইটা যখন কষাবেন বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ আসবে কিন্তু আপনারা ধারণা করতে পারবেন না। এই মশলাটা দিয়ে কিন্তু যদি চিকেনটা রান্না করা যায় খেতেও টেস্টি হয়, আর সাদা তিল কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো এই গরমের সময়। অবশ্যই একবার আমার মুখের কথা শুনে নয়, বাড়িতে এইভাবে চিকেনটা রান্না করে আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। অবশ্যই ঠিক এই সময় গরম মশলাটা ব্যবহার করতে হবে। আবারও এই গুঁড়ো মশলাগুলোর সঙ্গে চিকেনটাকে আবারও একটু কষিয়ে নিতে হবে। চিকেন কিন্তু কষাতে কষাতে হাফ সিদ্ধ হয়ে যায়। চিকেন করতে বেশি টাইম লাগে না। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে যখন চিকেন থেকে পুরো মশলা কষে গিয়ে তেল ছাড়তে শুরু করবে তখনই আমি এর মধ্যে আরও একটা জিনিস মেশাবো। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। প্লিজ প্লিজ যদি এই পর্যন্ত আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর দেখুন চিকেন থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। মশলাটা কিন্তু চিকেনের সঙ্গে খুব ভালো করে কষিয়ে ফেলতে হবে। আদা, রসুন আর টমেটো, সাদা তিল আর চালমগজ কষানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, আবারও দিয়ে দিচ্ছি এক বাটি টক দই। অবশ্যই কিন্তু বন্ধুরা এখানে আবারও টক দই ব্যবহার করবেন। এই টক দইটা 100 গ্রাম টক দই আমি ব্যবহার করলাম 1 কেজি চিকেনের জন্য। আর তার আগে কিন্তু আমি 2 চামচ 3 চামচ দই দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে এই দইটাকে দিয়ে খুব ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করে আবারও কষাতে হবে। এতে কিন্তু চিকেনের স্বাদটা দ্বিগুণ বাড়াবে। আপনারা তো দই চিকেন অনেক করে খেয়েছেন আর তাতে অনেক রকম মশলা ব্যবহার করেছেন। এইভাবে একবার দই চিকেনটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, স্বাদে গন্ধে সেরা সেরা হবে। দেখুন খুব ভালো করে চিকেনটাকে দইয়ের সঙ্গে কষাতে হবে। ভীষণই সুন্দর একটা কালার আসবে আর খুবই সুন্দর স্বাদে গন্ধে একেবারে অপূর্ব হবে বন্ধুরা। আর দেখুন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কারণ আমি কিন্তু গ্রেভিতে এখনও লবণটা ব্যবহার করিনি, এই সময় লবণটা ব্যবহার করলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, অবশ্যই এখানে চিনিটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা দেওয়ার কারণে একদম খেতে হবে রেস্টুরেন্টের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো, খেতে হবে দুর্দান্ত। আর দেখুন বন্ধুরা খুব ভালো করে চিকেনটাকে কিন্তু কষানো আমার হয়ে গেছে। আর এই রকম কষা কষা এটাকে রান্না করতে হবে। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, লুচি দিয়ে খান, পরোটা দিয়ে খান, বিরিয়ানি দিয়ে খান বা চিলি চিকেন দিয়ে খান, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর সামনেই আসছে জামাই ষষ্ঠী, তো এই জামাই ষষ্ঠী স্পেশাল এইভাবে একবার চিকেন কারিটা বানিয়ে খেতে দেবেন, তাতে বলবো স্বাদে গন্ধে হয় অপূর্ব। আর দেখুন কতটা তেল ছাড়তে শুরু করেছে। এবারে দেখুন একটা পাত্রে আমি ঢেলেও নিয়েছি, কতটা টেস্টি হয়েছে, কতটা দেখতে দারুণ হয়েছে বন্ধুরা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার।